মায়েরা কোনোদিন ক্লান্ত হয় না বৌমা, তুমি যখন মা হইবা তখন বুঝবা। বাজান, ও বাজান।
আরে থামেন না, ভিতরে যান না। আরে আপনি এত রুমের ভিতরে যাইতেছেন কি লেগা? আপনি হইতাছেন বুড়া মানুষ, আপনার পুরা শরীর ভর্তি রোগ জীবাণু।
কি গাল ফোলা দিছো? গাল ফোলা দিছো কেন? ফোলা একদিন বাদে বিদেশ থেকে আইছে। আরে বিদেশে গেলে মানুষ এমনি বদলায়া যায়। কতদিন বাদে আমার ফোলা আমার বুকে আইছে, আমার কি যে খুশি লাগতাছে আমি তোমারে বুঝাইতে পারুম না। আর তুমি তুমি গাল ফোলা দিয়া রাখছো। আচ্ছা, তোমার কি এমন তাড়া ছিল? আমারে রাইখা ওই পারে চলে গেছো। যদি থাকতা তাইলে বুঝতা একদিন বাদে সন্তানের মুখ দেখার কি যে আনন্দ। এত রাগ করো কেন? তেমন কিছু হয় নাই, এই অল্প একটু পুইরা গেছে। তোমার মনে নাই ছোটবেলায় রাশেদ ভাপে পিঠা খাওয়ার জন্য সে কি বায়না ধরছিল তোমার কাছে? আর তুমি সারা বাজার ঘুইরাও একটা ভাপা পিঠাও পাইলা না। শেষমেশে কি করলাম, ঘরে ধান বাইন্দা চাইল কইরা পাড়ায় বাইটটা তারপরে ভাপা পিঠা বানাইলাম। সেই পিঠা বানাইতে গিয়া হাত পুড়া গেছিল, সেই পোড়া দাগটা এখনো আছে। আরে ওই পোড়ার কাছে এই পোড়া তো কিচ্ছু না। ধর, তুমি বোকা, অযথাই কান্দছ। কই আমি তো কান্দি না। ঠিক কথাই তো কইছে, আমি বুড়া মানুষ, গায়ে ময়লা, কাপড় চোপড় ময়লা, ওগো ঘরে গেলে ভয় পরিষ্কার হইয়া গোসল করে যাওয়া উচিত। কি ফোলা আমার ওষুধের টাকা দেয় নাই, তাতে কি হয়েছে? ফোলা বড় হইছে, বিয়া করছে, সংসার আছে, কত খরচ, তাতে কি হইছে? মা, মা, ও মা, ওই দাও, দেখেন দেখেন আপনার পোলা আমার ডাকতাছে। আইতাছি বাজান, আইতাছি। মা, তুমি এখনো কান্দতাছো? না বাজান, আমি কান্দি না, কান্দি না। বাজান, আমার বাজান ঘুম থেকে উঠছে।
আরে এত উতলা হয়েন না, সেই ফজরের পর থেকে জ্ঞানর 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 বাজার নুসিনি বাজার নুসিনি। এই আপনি কি একটু ক্লান্ত হন না?
মায়েরা কোনোদিন ক্লান্ত হয় না বৌমা, তুমি যখন মা হইবা তখন বুঝবা। বাজান, ও বাজান।
আরে থামেন না, ভিতরে যান না। আর আপনি এত রুমের ভিতরে যাইতে যান কি লেগা? আপনি হইতাছেন বুড়া মানুষ, আপনার পুরা শরীর ভর্তি রোগ জীবাণু, এগুলা নিয়ে যদি আপনি রুমে যান তাহলে আমাকে অসুখ বিসুখ হয়ে যাবে না?
হ, তাও ঠিক কইছো বৌমা, আমার ভুল হয়ে গেছে, আমারে তুমি মাফ করে দিও।
হইছে হইছে, আর এত অভিনয় করতে হইব না। বাপ রে বাপ, কি অভিনয়টা না করতে পারে এই মহিলা। আপনার পোলা যখন বিদেশ থেকে আসছে নতুন কাপড় ঠিকই পাইবেন।
ও নতুন কাপড়, কাপড় নতুন হইলে কি মনটা নতুন হয়? মনটা তো পুরানি থাকে।
আম্মা আপনি এত কথা কেমনে বলেন একটু বলেন তো? মানে কথা একটা বলতে পারি না, এর মধ্যে আপনার পাল্টা জবাব রেডি থাকে।
মা গো, বুড়া হয়ে গেছি তো, কখন কি কই মন থাকে না।
আর ঠিক আছে, ওই আপনার পোলার নাকি একটু হাত পা জ্বালাপোড়া করতেছে।
ও মা, তুমি এটা কি করতেছো বৌমা? ডাক্তার কাছে নিয়ে যাও নাই? তাতে নিয়ে যাও।
না না, তেমন কিছুই হয় নাই। আপনি গিয়া ওই যে তেল আর রসুন একটু গরম করে নিয়ে আসেন যান।
আচ্ছা ঠিক আছে।
আর শুনেন, আপনার যেই দুর্গন্ধওয়ালা শরীর, বাপ রে বাপ, এই দুর্গন্ধওয়ালা শরীর নিয়ে আপনি আমার সামনে আসবেন না। আপনার পোলা বিদেশ থেকে আসার সময় বাসনালা সাবান নিয়ে আসছে, আমি আপনার সেই সাবানটা দিতাছি, ওই সাবান দিয়ে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি আমার সামনে আইবেন। এই ধরেন, এই সাবান দিয়ে গোসল টোসল করে তারপর আমার সামনে আইবেন। এই গন্ধওয়ালা শরীর নিয়ে আমার সামনে আইবেন না, যান শরীর সামনে দিয়ে যান। লড়ে কি লড়ে না, সরে কি সরে না, যান না কে?